বিরতির পর আবার ফিরে এলাম। আর্সেনিকের থাবা কলকাতার একশোটি ওয়ার্ডে যার নমুনা পাওয়া গেছে বিপদসীমার উপরে। এই বিষয়ে রাহুল বাবু একটা ঠিক কথাই যে এটা জানি উন্নয়নের ক্ষেত্রে একটা স্কোয়ার ফুট ইকোনমি একটা বিরাট বাধা, কেননা এটা কিছু ইয়ে নেই।
হ্যাঁ বলুন। হুম
আপনারা বলছেন ট্রিটমেন্ট প্ল্যান্ট এগুলো চালু হবে, কিন্তু একশোটা ওয়ার্ড, ধরুন একশো চুয়াল্লিশটার মধ্যে আমাদের চয়নবাবুর ওয়ার্ডও রয়েছে। এই গবেষণাটা উচ্চমানের দুটি সংস্থা, মানে আর স্বীকৃত সংস্থা করেছে, সুতরাং তারা তো আর ভুলভাল কিছু বলবে না।
না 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 আমি বলছি চঞ্জনা বলছিল না যে ওয়ার্ডের সমস্যা, মানুষের সমস্যা, কিন্তু মুশকিলটা কোথায়? রাস্তায় যদি জল পেনিট্রেট না করে তার জন্য কংক্রিটের চাঙড় ভেঙে সেটাকে কাঁচা রাস্তা ফিরিয়ে নিয়ে যাওয়া যায় না।
অবশ্যই নয়, কিন্তু আমরা কি বলেছিলাম রাহুল?
আর কোথাও দাঁড়িয়ে চল, আমি বলিনি চল, আমি তা বলছি না, আমি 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 কোনো পলিটিক্যাল, কোনো রাজনৈতিক কোনো কারণ বলছি না।
হ্যাঁ, না না, আমিও পলিটিক্যাল কথা বলছি না, তুমি বললে বুঝতে পারবে বিষয়টা।
আমি যেটা আমি যেটা বলতে চাই, তোমায় বলতে চাইছি বলতে চাইছি এটা যে সচেতনতা, দায়বদ্ধতা কিছু কিছু ক্ষেত্রে আমাদেরও সবার আছে, সে রাজনৈতিক হোক সামাজিক
বলি, হ্যাঁ অবশ্যই আছে,
হুম হুম
হোক
অবশ্যই
নিশ্চয়ই,
সবার আছে। কিন্তু এখানে
থাকতেই হবে।
রাজনীতিবিদ তো আগে তো সামাজিক মানুষ।
হ্যাঁ,
একশো বার সবচেয়ে আগে তাই। কিন্তু সমস্যা হচ্ছে আজকে যেটা ডক্টর কর বলছিলেন, এমন একটা অবস্থায় দাঁড়িয়ে আছি আমরা যে কোথাও দাঁড়িয়ে মানুষের বাসস্থান, মানুষের চাহিদা, মানুষের জনসংখ্যা বৃদ্ধি এবং সর্বোপরি সবকিছু ব্যালেন্স করে একটা বিকল্প ব্যবস্থা খোঁজার চেষ্টা করা। যেমন শ্যালো টিউবওয়েলকে রাতারাতি বন্ধ করা যাওয়ার কোনো প্রশ্ন নেই। একটা কথা ডক্টর কর বলি, আপনাকে মনে করে দিই যে কলকাতা পৌরসভার একটা স্কিম নিয়েছে আজকে, দেখবেন গ্রিন বিল্ডিং প্রজেক্ট, যেখানে দাঁড়িয়ে যে কোনো বহুতল বাড়ি বা যে কোনো নিদেন পক্ষে ষোলো সতেরো আঠারো বা কুড়ি কাঠার উপরে জমি থাকলে সেই জমির যদি টোয়েন্টি পার্সেন্ট আপনি ওপেন স্পেস রাখেন তাহলে আপনাকে টেন পার্সেন্ট এফআর বেশি দেওয়া হবে। তার ফলে এই পুরো জায়গাটা ইউটিলাইজ করা যাবে এবং সেখানে সবুজায়ন করা যাবে, তাতে অনেকটা কাজ হবে। আজকে কলকাতা পৌরসভা কিন্তু উদ্যোগ নিচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মাধ্যমের মাধ্যমে উদ্যোগ নিচ্ছে। এটাকে ফলপ্রসূ করে তোলার দায়িত্ব সবার। এবং আজকে দাঁড়িয়ে সচেতনতা, গাছ লাগাতে হবে, গাছ লাগানোর দরকার। এটা তো জোর করে কাউকে চেপে ধরে গাছ লাগানো যাবে না, গাছ কাটা বারণ। এই যে এটা তো একটা সেন্সেশন থাকা দরকার। আর আজকে এই আজ বর্তমান যুগে দাঁড়িয়ে এটা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিশ্চয়ই রাজনীতিবিদদের দায়বদ্ধতা, কিন্তু তার সাথে ইনফ্রাস্ট্রাকচারকে তৈরি করার জন্য, জন জনমানুষকে সচেতন করার জন্য সবার দায়িত্ব আছে। এবং স্বয়ং যেটা বললো, আমি বারবার বলছি, আমি নিশ্চয়ই এটাকে সাধুবাদ জানাবো। এটা যদি সবাই মিলে কোমর বেঁধে ফেস করা যায়, এটাকে প্রতিহত করা যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুজিত,
বেশ, আমি আমি ডক্টর কর আপনার মানে দুজনে একমত, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় যে এটা উভয়েরই একটা দায়িত্ব, যেহেতু এটি একটি সামাজিক সমস্যা এবং এই ভয়াবহ, এই যে আর্সেনিক মানে বিষ, সোজা কথা, এবং সেটি পান করলে যে কি ধরনের ভয়ঙ্কর চর্মরোগ হয় ছবি দেখে আমরা অনেকেই, এবং যারা ভুক্তভোগী তারা জানেন। পরিস্থিতিটা হচ্ছে যদি বিকল্প ব্যবস্থা নেওয়া হয় কি হওয়া উচিত বলে আপনি মনে করছেন?
দেখুন, এই মুহূর্তে কলকাতাকে আমরা বলি actually mature city before its maturity, মানে শহর তৈরি হয়ে গেছে তারপরে আমরা প্ল্যানের কথা ভাবতে শুরু করেছি। ফলে বিষয়টা একটু জটিল ঠিকই, কিন্তু এটা করা যায় না তা নয়, নিশ্চিন্তে করা যেতে পারে। দুটো তিনটে ব্যাপার আছে। প্রথমত, প্রত্যেকটা বসতি ক্ষেত্র এবং মাল্টি স্টোরেড এরিয়াতে বেশ কিছু রিচার্জ পিট তৈরি করে দিতে বলতে হবে। অর্থাৎ যে জলটা পড়ে গড়িয়ে ড্রেনের মধ্যে দিয়ে মূল ড্রেনে গিয়ে বেরিয়ে যাচ্ছে, সেই জলের সঙ্গে সারফেসের কোনো কানেকশন থাকে না। ফলে রিচার্জ পিট যদি তৈরি করে দেওয়া যায়, তাহলে কিন্তু প্রত্যেকটা বাড়ির যতটা ক্ষেত্রফল, তাতে মোট যে বৃষ্টিপাত আসে সেই বৃষ্টিপাতের এইট্টি পার্সেন্ট জল কিন্তু মাটির তলায় প্রবেশ করতে পারবে। ফলে সেই জায়গাটাকে ইমিডিয়েটলি করা যেতে পারে এবং এটা করাটা এমন কিছু জটিল সমস্যা নয়।
মানে যেগুলো আর্সেনিক প্রবণ হয়েছে যে ওয়ার্ডগুলো, ঠিক কতটা, ধরুন আপনি যে পদ্ধতির কথা বলছেন এটা অত্যন্ত দেশি একটি পদ্ধতি, এইভাবেই আগে হতো, এতে কতদিন সময় লাগতে পারে সেই জায়গাটা আবার পূর্ণ আগের অবস্থায় ফিরে আসতে?
না, যে ওয়ার্ডগুলো নয়, হ্যাঁ হ্যাঁ, একটা একটা সিজন, একটা সিজন, একটা বর্ষাকাল, তাতেই এটা ব্যালেন্সড হয়ে যাবে, এমন কিছু জটিল বিষয় নয়। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই যে সমস্ত ড্রেনগুলো আছে, মাটির তলা দিয়ে যে ড্রেনগুলো যায়, সেই ড্রেনগুলোতে অধিকাংশ সময় আমরা দেখি লিকেজ হয়ে জল বাইরের দিকে বেরিয়ে আসে। কিন্তু সেই লিকেজ ওয়াটারটাকে যদি সাবসারফেসের দিকে কোনোভাবে ডাইভার্ট করা যায়, যেটা ফরেনের বেশ কিছু জায়গাতে আর সাবসারফেস ড্রেনেজগুলো থেকে রিচার্জের ব্যবস্থা করা হয়েছে, সেটা যদি করা যেতে পারে তাহলে কিন্তু এর একটা বড়সড় সমস্যার সমাধান হতে পারে। কলকাতার মূল যে ল্যান্ডস্কেপ, তার স্লোপ হচ্ছে মূলত তিনটে দিকে। মাঝখানের শহরটা অনেকটা মাটির সরার মতো নিচু এবং তারপরে স্লোপটা তিন দিকে বেরিয়ে যায়, ফলে যে এক্সট্রা জল যেটা এসে জমতে দেখা যায়, তাতে কিন্তু এই জায়গাগুলোতে সেই যে ডিসচার্জ পয়েন্টগুলো, সেখানে যদি সাবসারফেস ডাইক তৈরি করে দেওয়া যায় মাটির তলায়, তাহলে কিন্তু এই জল সাবসারফেস কন্ডিশনই শোষণ করে নেবে। ফলে আমাদের আরেকটা বড় সমস্যার সমাধান হয়ে যাবে, সেটা হচ্ছে মাঝে মধ্যে কলকাতাতে যে জল জমার সমস্যা, সেই সমস্যাটাতেও কিন্তু কাউকে পড়তে হবে না, কারণ সারফেসই যথেষ্ট ক্ষমতাশালী, সে নিজেই নিজের জলটাকে টেনে নিতে পারবে। এবং তাতে আরেকটা যেটা বড় সমস্যা হবে, মানে সমাধান হবে, সেটা হচ্ছে ভবিষ্যতে এই আর্সেনিকটাকে কলকাতা থেকে প্রায় চিরতরে মুক্ত করে দেওয়া যাবে। তবে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা কিন্তু আমি দু হাজার তেরো থেকে এই বিষয়টাও বলছি, শুধু আর্সেনিক নয়, দ্রুত গতিতে সমুদ্রের জলতলের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে এবং কলকাতার যে সারফেস স্লোপ, সেই সারফেস স্লোপ মাত্র দু ডিগ্রি স্লোপ তৈরি করে সমুদ্রের জলের সঙ্গে সাবসারফেস ওয়াটারটাকে গিয়ে মিশিয়ে দেয়। ফলে এই দু ডিগ্রি হাইট বাড়ার জন্যে জলের উচ্চতা যদি ওয়ান পয়েন্ট থ্রি মিটার উচ্চতায় যদি বৃদ্ধি পায়, তাহলে কিন্তু কলকাতাতে আর কোনো পানীয় জল থাকবে না মাটির তলায়, সব জলটাই হয়ে যাবে স্যালাইন ওয়াটার।
স্যালাইন ওয়াটার, স্যালাইন water হয়ে যাবে।
ফলে এটা কিন্তু অত্যন্ত মারাত্মক। ফলে আমরা একমাত্র এটার থেকে সমাধান করতে পারি সেটা যদি ওই সাবসারফেস যে ব্যারিকেডের কথা বললাম, অর্থাৎ যে ডাইক তৈরি করার কথা বললাম মাটির তলায়, সেটা যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু সমুদ্রের জল কোনোভাবেও কলকাতার জলের সাথে কন্টামিনেটেড হতে পারবে না। আর যদি আমরা স্বাভাবিকভাবে রিচার্জের পরিমাণটা বসতি ক্ষেত্রগুলো থেকে রিচার্জ পিট তৈরি করে যদি করে দিতে পারি, তাহলে স্লোপ সারফেস কখনো বাইরের থেকে আর জলকে টানতে চেষ্টা করবে না।
কিন্তু ডক্টর কর, যদি কলকাতার ক্ষেত্রে কংক্রিট একটা সমস্যা হয়ে থাকে, এই ক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনা বা অন্যান্য যে জেলাগুলোতে যেখানে আর্সেনিক প্রবণতা আমরা ভয়াবহ দেখতে পাই, সেখানে তো কংক্রিটটা সমস্যা নয়।
কারণ না, এটার এটার কারণ কিন্তু কলকাতা, কারণ ওই অঞ্চলগুলো থেকে জল টেনে নিচ্ছে কলকাতা শহর। মাটির বৈশিষ্ট্য হচ্ছে তাকে যদি আপনি সরাসরি জল না দেন তাহলে সে পার্শ্ববর্তী অঞ্চল থেকে জল টানবে, এবং কলকাতার যে এক্সটেনশন রিসেন্টলি, সেই এক্সটেন্ডেড এরিয়া যদি পার্শ্ববর্তী অঞ্চল থেকে জল টানে তাহলে কিন্তু সেখানে আর্সেনিকের প্রবণতা তুলনামূলকভাবে বেশি। আর উত্তর পোর্শন অর্থাৎ বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, বিশেষত বর্ধমানে যে আর্সেনিকের প্রবণতা সবচেয়ে বেশি দেখা গেছে, রেকর্ড তাই বলছে। এবং এই অঞ্চলগুলোতে মূল কারণটা কিন্তু স্লোপ সারফেসের মধ্যে দিয়ে জলের প্রবাহ। এবং আমরা বহুদিন আগে থেকে কিন্তু বারবার বলছিলাম, দু হাজার তেরোতে আমার এই রিসার্চ পেপারের মূল বক্তব্যটাও তাই ছিল যে আমাদের টোটাল বঙ্গভূমিকে আমরা বেশ কিছু জায়গা থেকে মুক্ত করে দিতে পারি। এটা একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যার প্রভাবে কিন্তু কলকাতা শুধু নয়, টোটাল দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, তার সঙ্গে মায়ানমার, নেপাল, ভুটান, এই টোটাল এরিয়াটার সাবসারফেস লিথোলজিকে একসঙ্গে প্ল্যান করা যেতে পারে। তবে এই প্ল্যানিংটা অবশ্যই খরচ সাপেক্ষ, একটা দেশের দ্বারা সম্ভব নয়, একটা রাজ্যের দ্বারা সম্ভব নয়, এটা একটা ইন্টারন্যাশনাল প্ল্যানিংয়ের জায়গায় অবশ্যই আসতে হবে।
আপাতত আমরা তাহলে এই এই বঙ্গ মানে বাংলার আমরা মানচিত্রের মধ্যে যদি সীমাবদ্ধ থাকি তাহলে কিন্তু কতগুলো কারেক্টিভ মেজার্সের প্রয়োজন।
হ্যাঁ, ফলে বাংলার,
আমি আসবো চয়নবাবু।
হ্যাঁ।
এখানে যেটা ডক্টর কর বলছিলেন আমরা একমত, পাশাপাশি যেটা রাহুল বলছিলেন এটাই এটাই আমাদের আন্দোলনের বিষয় ছিল, মাটির জল মাটিকে ফিরিয়ে দাও। রাহুল যেটা মানে হয়তো লঘুশালেই বলেছে আমরা রাস্তা খুঁড়ে তো আর কাঁচা রাস্তায় ফেরত দেবো না, সেই জায়গাটা নিশ্চিত করে দিয়ে আমরা বলতে পারছি যে পাশাপাশি এইটাও সচেতনতা কতটা বৃদ্ধি করা যাবে, যারা ওই বললাম উন্নয়ন যাদের ব্যবসার অঙ্গ তাদের কতটা সচেতন করতে পারবো আমরা, যে বড় বড় যে হাউসিং কমপ্লেক্সগুলো হচ্ছে তাতে কতগুলো তারা স্পেস ছাড়তে রাজি থাকবেন জল ফেরত আনবার জন্য। যে রিচার্জ স্পেসের কথা বলছেন তাতে সেটা যদি এখনই না করা যায়, মিনিমাম যে জায়গাটাকে গ্রিনারির জন্য ছাড়তে হবে বা মাটির জন্য ছাড়তে হবে, সে ছাড় দিতে কজন ডেভেলপার প্রস্তুত থাকবেন সেটা একটা ফ্যাক্টর। কিন্তু পাশাপাশি যেটা হচ্ছে যে সেইটা যেমন সমস্যা, কিন্তু যে জায়গাগুলোতে জলের কানেকশান ঠিকভাবে নেওয়া হয়নি, যে বহুতলগুলোতে জলের কানেকশান ঠিকভাবে নেওয়া হয়নি, যারা পাম্প বা ইত্যাদি প্রভৃতির ক্ষেত্রে বেশ কিছু অসাধু উপায় অবলম্বন করেছেন। এটা কিন্তু রাজনৈতিক দল বেশি করেছে এমনটা না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে কিছু তথাকথিত সাধারণ মানুষ যারা বাড়িতে জল টানবার জন্য মানে কিছু টুলু পাম্প বা ইত্যাদি প্রভৃতি ব্যবহার করেন বহুতলের ক্ষেত্রে, এবং সেটা অসাধুভাবে করেন। আমরা পৌর প্রতিনিধি যারা, তাদের একটা বড় চিন্তার বিষয়, এটা আমরা নজর রাখি, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের নজর এড়িয়েও ঘটনাটা ঘটে চলেছে। এইখানেও দেখা যাচ্ছে বেশ কিছু বহুতলে সাবমার্সিবল পাম্প বসিয়ে নেওয়া হচ্ছে, এবং সেক্ষেত্রে মূল যখন আমরা তাদেরকে বাধা দিতে যাচ্ছি তখন তারা বলছেন তো কী করবো, আমরা তো জল পাই না।
চয়নবাবু, এই ক্ষেত্রে কি এই ক্ষেত্রে কি বহুতল বা আধুনিক বহুতল এটাই একমাত্র কারণ, না সম্পূর্ণ নগরায়ণ প্রক্রিয়ার মধ্যে কিছু?
এখানটায় এখানে একটা বলি, নগরায়ণ প্রক্রিয়াতে এখানে একটা কথা বলে রাখা দরকার। আমি এইখানে বসে একজন মানে পরিবেশ কর্মী হিসেবে একটা বিপজ্জনক প্রবণতার দিকে আকর্ষণ করছি দৃষ্টি আপনাদের এবং সবারই, সেটা হচ্ছে যে টাউন প্ল্যানিংকে, হ্যাঁ টাউন প্ল্যানিংকে একটু দূরে সরিয়ে আমাদের এই উন্নয়নের প্রক্রিয়াগুলো চলে, যার ফলে কি হয়, মানে যে কোনো ক্ষেত্রে যে কোনো কারণেই হোক আমাদের সরকারি প্রক্রিয়াতে টাউন প্ল্যানাররা অন্তত কলকাতার ক্ষেত্রে যুক্ত সেভাবে থাকেননি। ওই যেটা বললেন না যে ম্যাচিওর বিফোর ম্যাচিওরিটি, সেটা সে ঘটনা ঘটে গেছে। এটা আমরা আগে উন্নয়ন করেছি, তারপর টাউন প্ল্যানিং করেছি, এটার ফলে একটু সমস্যা দাঁড়িয়ে গেছে। এটা কিন্তু এই সমস্যাটাই কিন্তু সাস্টেইন করছে এই আর্সেনিক এবং এই যে গঙ্গার ধারের যে বাড়িগুলো ভেসে ভেঙে পড়ছে, যেগুলো অতি সাম্প্রতিক উদাহরণ আপনি নিজেই জানেন সাংবাদিক হিসেবে, সিনিয়র সাংবাদিক হিসেবে, এই গত তিন চার দিন আগেই গঙ্গার ধারে একুশ নম্বর ওয়ার্ডের বেশ কিছু জায়গা ধসে পড়লো। এই যে নদী এবং মাটি নিয়ে আমাদের উন্নয়নের পরিকল্পনার এই দুটো গুরুত্বপূর্ণ বিষয়কে আমরা অতটা গুরুত্ব দিইনি। হ্যাঁ, আমি বিজ্ঞান আন্দোলনের কর্মী, পরিবেশ আন্দোলনের কর্মী হিসেবে এইটার খেসারত দিতে হবে আগামী দিনের আমাদের কলকাতাবাসীকে। কি আমি যদি ঘটনা ভুল বলছি না তো, এটা আগামী দিনে আগামী দিনে দিতে হতে পারে, এই আশঙ্কা আমরা করছি।
একদম একদম একদম
সেক্ষেত্রে সদিচ্ছার প্রয়োজন, যেটাকে আপনারা ইংরেজিতে বলেন না পলিটিক্যাল will, political will আমাদের সবার থাকা প্রয়োজন। আমি বারবার বলছি এই গণমাধ্যমে বসে বামফ্রন্টের পক্ষ থেকে আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বামফ্রন্টের পক্ষ থেকে আমরা সব বলে দিচ্ছি, যা এখানে ইতিবাচক পদক্ষেপ নেওয়া হবে, সরকার যে স্তর থেকে ইতিবাচক পদক্ষেপ নেবেন, আমরা আছি সঙ্গে।
রাহুল বাবু,
না না, যেটা প্রথম কথা হচ্ছে যে যেটা ডক্টর কর বলছিলেন একটু আগে, যে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলগুলো যেভাবে মানে কলকাতা এক্সটেন্ড হচ্ছে, প্রত্যেক জায়গায় শহরাঞ্চল কিন্তু বাড়তে থাকে। আমি একটু আগেই বলছিলাম সেটা বাসস্থানের সমস্যা, মানুষ চায় আরো বেড়ে যায়। যে কোনো শহরাঞ্চল যেগুলো আধুনিক শহর, কলকাতা বাকি বোম্বে, দিল্লি যেখানে দেখবেন সেখানে কিন্তু বাড়ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে
কিন্তু এইখানে একটা প্রশ্ন থাকে, মানুষ তো চাইবেই, সে তার এই টেকনিক্যালিটিস বা
হ্যাঁ না না এবার বলি, দ্বিতীয় কথা হচ্ছে যে কলকাতা তো কলকাতা তো ভূমিকম্প ভূমিকম্পর যথেষ্ট প্রভাব আছে কলকাতার উপরে, সে কদিনে আমি জানতে পেরেছি। তারপর সমস্ত বিল্ডিং প্ল্যান বন্ধ করে দেওয়া হবে। যেটা বলছি সেটা হচ্ছে যে এই যে গ্রিন বিল্ডিং প্রজেক্ট এসেছে, এখানে কুড়ি শতাংশ ছাড় দিলে তার যেটা বললো চয়ন যে ডেভেলপার রাজি হবে কিনা, তার ফ্লোর এরিয়া দেওয়া হবে, তার সমানুপাত তাকে টেন পার্সেন্ট অন্তর এফিআর দেওয়া হবে, যাতে সেই কুড়ি শতাংশ জায়গায় সবুজায়ন করা যায় এবং সেটা ফাঁকা রাখা যায় এবং তাতে উপযুক্ত জল মাটি পেনিট্রেট করে।
রাহুল, মুনাফা মুনাফা মুনাফার জন্য এরা সবকিছু করতে পারেন।
আরে মুনাফার কথা নয় এটা,
ওই আপনার জন্য, আপনার ওই প্রজেক্টের জন্য, ওই ছাড়ের জন্য ওরা অপেক্ষা করবেন এমন বিশ্বাস রাখবেন না।
আরে করতে হবে না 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 কলকাতা, আরে মুশকিলের কথাবার্তা, যদি কোনো বেআইনি কাজ কেউ করে থাকে, সাবমার্সিবল পাম্প চালিয়ে থাকে, টুলু পাম্প চালিয়ে থাকে, সেটা তো এটা তো মানুষের অপরাধ, এটা তো অপরাধ, এটা অপরাধমূলক কাজ, তার তো ব্যবস্থা না অন্য কথা, সেটা অন্য কথা।
মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, কিন্তু এদের প্রতি আপনি বিশ্বাস রাখবেন সেটা বোধহয় সম্ভব না। যাই হোক, হ্যাঁ, অসাধু প্রবণতা, অসাধু প্রবণতা তীব্র নিন্দা করা উচিত এটা অবশ্যই।
আমি বলছি যে কলকাতা পৌরসভার উদ্যোগে দাঁড়িয়ে আজকে যেভাবে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টগুলো বা লাগানো হচ্ছে বিভিন্ন জায়গায় সরকারের তরফ থেকে এবং অরো বা মেমব্রেন টেস্ট করা আরম্ভ হয়ে গেছে, এটা একটা উদ্যোগ। সুতরাং আজকে রাতারাতি সমস্ত পাল্টে যাবে তো হতে পারে না, এটা একটা দীর্ঘস্থায়ী সমস্ত এবং কলকাতার গঠনমূলক, না না গঠনমূলক,
কিন্তু এই উদ্যোগটা কি আপনি নিশ্চিত? ধরুন একশো চুয়াল্লিশটা ওয়ার্ড, আপনি যে বলছেন জনসংখ্যার ঘনত্ব, জনসংখ্যা, সেই জায়গায় শুধু ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট দিয়ে, তাহলে ওই রকমই কম্পোজিট ব্যবস্থা যেটা চয়নবাবুর ওয়ার্ডে হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ হচ্ছে তো
একদিকে গার্ডেন রিচের জল আরেকদিকে দুটোকে, কিন্তু
না না গার্ডেনের জল ঢোকানো হচ্ছে তো, গার্ডেনের জল ঢোকানো হচ্ছে এবং পরিশ্রুত পানীয়তা মানুষ পায়।
মিক্সড। দু হাজার সতেরোতে প্ল্যান রয়েছে, কিন্তু এখনো হবে কি হবে সেটা এখনো জানে না, কারণ দু হাজার পনেরোতে
কিন্তু একটা বর্ষার সিজন, কিন্তু কিছু
সুজিত, একটা
হওয়ার কথা ছিল,
মেজারমেন্ট।
কথা বুঝতে হবে, ডিপ
হয়নি রে।
আমি আমি এখানে বলছি রাহুল বাবু,
টিউবওয়েলের কথা চয়ন বললো এটা, কিন্তু চয়নের জানা জানা উচিত যে ডিপ টিউবওয়েল কলকাতার ঘনবসতিপূর্ণ এরিয়ায় অন্যান্য ওয়ার্ডে বসালে বিপজ্জনক হয়ে যাবে, সেই কোনো জায়গা নেই চয়ন।
কিন্তু সব জায়গাতেই বসানো হচ্ছে, সব জায়গাতেই বসানো হচ্ছে, আইনত নয় কিন্তু বসানো হচ্ছে, কম বেশি বসানো হচ্ছে।
না না না, আইনত নয়, আইনত নয়, অবৈধভাবে বসানো তো সেটা ক্ষতিকারক।
হ্যাঁ হচ্ছে,
আইনে কোনো পারমিশন নেই কলকাতায় দাঁড়িয়ে কোনো ডিপ টিউবওয়েল বসানো, সেখানে দাঁড়িয়ে শ্যালো টিউবওয়েলগুলো বন্ধ করাও যাচ্ছে না।
হ্যাঁ বসানো নেই কিন্তু হচ্ছে,
এটা তো এটা তো কারোর মানে এটা তো রাজনৈতিক সমস্যা নয়, এটা সামাজিক সমস্যা।
না যাচ্ছে না।
সুতরাং এটাকে কি করে এর মাঝামাঝি দাঁড়িয়ে বিকল্প বিকল্প ব্যবস্থা তৈরি করা যায় তার একটা ব্যবস্থা চলছে, তার ভাবনা চিন্তা চলছে। সেখানে আমার মনে হয়
না এটা এখন আর শুধু সামাজিক স্তরে নেই, যখন এই ধরনের বিষয় আসে প্রশাসনের উপর প্রথম দায়িত্বটা পড়বে। তার কারণ হচ্ছে মানুষ তাদের ভোটে যেহেতু নির্বাচিত করেছে, এবং একটা একটা রেনি সিজন একটা ভারসাম্য নিয়ে আসতে পারে যদি কিছু উদ্যোগ, সেখানে কিন্তু বাধাটা তো বাধাটা কিন্তু রয়েছে।
না না একশো বার, আরে প্রশা সুজিত, প্রশাসন তো রাতারাতি শ্যালো টিউবওয়েল বন্ধ করে দেবে না, এত মানুষের যোগান দেবে কি করে? একটা ছোট্ট ঘটনা বলি, একটা ছোট্ট ঘটনা বলি, বাম জামানায় দাঁড়িয়ে বাম না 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 আমি বলি, বাম জামানায় দাঁড়িয়ে রাজেন্দ্রনাথ বহুতল বাড়ি ভেঙে পড়লো, শিবালিক বলে একটা বাড়ি ভেঙে পড়লো, তার মানে কি দাঁড়ায়?
উন্নয়নটা বাধা না, বাধা হচ্ছে উন্নয়নের নামে এই যে বলছে অধিক মুনাফা, সেটা
বাম জামানার ব্যর্থতা। এখানে তো এটা একটা সমস্যা। আজকে সেটাকে মোকাবেলা করা যেতে পারে কি করে, পরবর্তীকালে অ্যাক্টকে অ্যামেন্ডমেন্ট করে সেগুলোকে চেঞ্জ করে আইনটাকে ঠিকঠাক প্রণয়ন করে তার ব্যবস্থা তো সরকার করছে। রাতারাতি পাল্টাতে পারে না সুবিধাটা, কারণ এটা প্রকৃত অর্থে সামাজিক সমস্যা। আজকে জলের জন্য যে হাহাকার মানুষের, তার আজকে কলকাতার গঠনগত যে যে বৈচিত্র্য বা প্রগতি, তার জন্য তো সরকার দায়ী নয়।
আমি আমি রাহুলবাবু, কলকাতা শহরে ধরুন মধ্যবিত্ত হচ্ছে, মানে তাকে সে হয়তো যদি এরকম একটা পরিস্থিতি দেখে এবং যখন সে হয়তো জল কিনে খাওয়ার চেষ্টা করবে, উচ্চবিত্তদের কথা খুব কম পার্সেন্টেজ তারা তারা করবে, কিন্তু যে যারা হচ্ছে বিশেষ করে প্রান্তিক মানুষ, শ্রমজীবী মানুষ, তারা তো এই কর্পোরেশনের জল বা হচ্ছে এই সারফেস এই যে যে ওয়াটার যেগুলো আসছে তার উপরই ভরসা।
সুতরাং এটাকে কি করে একশো বার হুম শুধু এটা ভাবতে হবে তো, তার আগে তো ওয়াটার ট্রিটমেন্ট লাগানো হয়নি কোনোদিন।
এবং এবং এই আমি যে যতদূর জানি এই ধরনের আর্সেনিক কন্টামিনেটেড ওয়াটার যদি কেউ দু মাস তিন মাস খায় তার কিন্তু চর্মরোগ হওয়াটা কিন্তু
হ্যাঁ হ্যাঁ
একদম তাই, অনেক আরো খারাপ রোগ হতে পারে, কিন্তু তা তো ভাবা হয়নি এর আগে কোনোদিন।
অত্যন্ত,
চারশো থেকে সাতশো মিটার যে চেষ্টা করা হচ্ছে এবং গ্রাম বাংলায় দাঁড়িয়ে প্রতিটি জায়গায় ডিপ টিউবওয়েলের মাধ্যমে জল তোলা হচ্ছে এবং প্রতিটি জায়গায় এখন ডিপ টিউবওয়েল বসানো আরম্ভ হয়ে গেছে। গ্রাম বাংলায় তুমি যদি চাকিয়ে দেখো তো, সুতরাং এই প্রচেষ্টা নেওয়া আরম্ভ হয়ে গেছে অলরেডি। এবং ওয়াটার ট্রিটমেন্ট, আমি যেমন পূজালির কথা বারবার বলছি, বিভিন্ন জায়গায় ওয়াটার ট্রিটমেন্ট লাগানো হয়েছে, অরোবা মেমব্রেন টেস্ট আরম্ভ হয়ে গেছে, সরকার সচেষ্ট হয়ে কাজ আরম্ভ করে দিয়েছে এবং কিছুটা সচেতনতা দরকার। আজকে দাঁড়িয়ে যেভাবে টুলুপাম্প
সে তো বুঝলাম, কিন্তু চয়নবাবু এই ইন্টারিম পিরিয়ডটার ইন্টারিম পিরিয়ড মানে ধরুন
এখানে এখানটা আমি আপনাকে একটা এখানে একটা কথা বলি সুজিতবাবু, আপনার এখানে আপনারা সাংবাদিক যারা তারা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি দেখেন, নিজেরা যদি সার্ভে করেন দেখতে পাবেন, এখানে একটা পানীয় বহু বহুজাতিক যে পানীয় যারা বানায়, মানে সব নরম পানীয়, তাদের একটা অংশ কিছু প্ল্যান্ট করেছিল বলে সোনারপুর অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেটা ঘটনা। পাশাপাশি আরও একটা জিনিস দেখবেন যে যারা ওই যে পিউরিফাইড ওয়াটারে যে, হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আপনি জানেন সেটা আপনার মনে আছে, কারণ তখন আপনিও সাংবাদিক আমিও সাংবাদিক, আমরা জানি সেটা।
দু হাজার ছয় সাত আট নয় এবং সেই সময় বন্দনা শিবা নিজে পর্যন্ত এসেছিলেন সেই প্ল্যানটি আপনার। হ্যাঁ,
সেখানটায় আমি বারবার যেটা বলবার চেষ্টা করছি যে এখন আর একটা বিপজ্জনক প্রবণতা রয়ে গেছে যে জলের ব্যবসা যারা করছেন, ওই পিউরিফাইড ওয়াটার যারা বটল ওয়াটার বিক্রি করছেন, তাদের প্ল্যান্টগুলো যদি এই আর্সেনিক প্রবণ এড়িয়ে এলাকা যেখানে জলের স্তর নেমে গেছে সেই জায়গাগুলোকে থেকে যদি দূরে সরিয়ে দিতে বাধ্য না করা হয়, আগামী দিনে জলস্তর কিন্তু আরও নামবে। কারণ ওরা কিন্তু ও জলের সোর্স হিসাবে যেটা ব্যবহার করেন সেটা মাটির নিচের জলেই। ডক্টর কর একমত হবেন, এটা কিন্তু খুব অন্যরকম প্রবণতা। আপনারা জানেন ব্যবসায়িক স্বার্থে যদি সেই জল মাটি থেকে তুলে নিয়ে সস্তায় বিক্রি করছেন, অবশ্যই সস্তায় বিক্রি করছেন, এই যে ওয়াটার ট্রিটমেন্ট যেটা তারা ব্যবসায়িকভাবে করছেন সেটা মাটির নিচ থেকে জল তুলে নিয়ে করছেন, এর ফলে কিন্তু জলস্তর নেমে যাচ্ছে। এক্ষেত্রেও প্রশাসনের একটা অবজারভেশন জরুরি। ট্রেড লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে, যে প্ল্যান্টের যে লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে এই ব্যাপারটা তীক্ষ্ণ অবজারভেশন করাটা জরুরি।
আপনি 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 বিরোধী দলে এত নরম হচ্ছেন কেন? শুধু কি এটা নজরদারির বিষয়? এটা তো হচ্ছে স্টার্ন অ্যাকশন।
একটা বাবা বলছি যে না না, একটা জিনিস বলি, আন্দোলন করে কালকে আমি ভাঙচুর করে দিলাম, আন্দোলন করে ভাঙচুর করে দিলাম, লাভ তো নেই কিছু।
না, আমি সেটা বলছি না, ভাঙচুরের আন্দোলন বলছি না।
দ্বিতীয় যে জায়গাটা, সেটা আমরা তো বারবার বলছি পরিবেশ পরিবেশের কর্মী হিসেবে আন্দোলন, অ্যাক্টিভিস্টদের ভূমিকাটা অনেক বেশি। আন্দোলনটা তো এরকম, এই আন্দোলন তো আমাদের দাবি মানতে হবে টাইপের আন্দোলন নয়।
আমি একটু সুজীববাবুর কাছে যাবো। ইন্টারিম সময় আমি নিশ্চয়ই আশাবাদী, তার কারণ হচ্ছে রাহুলবাবু যে পদ্ধতিগুলোর কিছু কিছু নজরে আমাদেরও এসেছে যে বহুতলের ক্ষেত্রে, এবং সেখানেও যে এটা যেমন এসছে, আইন করা হয়েছে, অসাধু প্রক্রিয়াটাও নজরে আসছে। এর মাঝামাঝি যে এই যে একশোটি ওয়ার্ড এরকম একটা পরিস্থিতি রয়েছে কন্টামিনেটেড, একেবারে যেটা যেটাকে বলে ইন্টারিম পিরিয়ড, মানে অর্থাৎ এই যেটা বলেন একটা রেনি সিজনের জন্য এই ব্যবস্থা আমরা যাই না, রাহুলবাবু বলতে পারবেন যে কর্পোরেশন সে ব্যবস্থা নেবে কি না, ইন্টারিম পিরিয়ডে কি করণীয় উচিত, মানে এই জলটা তো কিন্তু খুব ডেঞ্জারাস এখন।
না, ব্যবস্থা নিয়ে চলুন
হ্যাঁ, ব্যাপারটা হলো যে অ্যাকচুয়ালি আমি তো বলবো যে আরবান প্ল্যানিংটার উপরে গুরুত্ব দিতে হবে প্রথম কথা, এবং দ্বিতীয় কথা হচ্ছে যে ওয়াটার ট্রিটমেন্ট এখনো পর্যন্ত কিছুই নেই আর্সেনিককে মানে সলভ করার, কারণ আমাদের এমন কোনো পরিশোধনের ব্যবস্থা নেই যেখানে জল থেকে আর্সেনিককে সরিয়ে দেওয়া যেতে পারে।
এক্স্যাক্টলি
অর্থাৎ একবার কন্টামিনেটেড হলে সেই জলে কিন্তু আর্সেনিক থাকবেই। একমাত্র সারফেস ওয়াটারকে যদি পিউরিফাই করা হয় পিওরলি, তাহলে কিন্তু সেখানে কন্টামিনেশনের সম্ভাবনাটা থাকছে না,
এক্স্যাক্টলি, এছাড়া কোনো রাস্তা নেই, সুযোগ কম, সুযোগ কম।
আমি নিশ্চয়ই এই জায়গায় রাহুলবাবু আপনি নিজে বেসিক্যালি একজন ইঞ্জিনিয়ার, আপনি জানেন, এবং রাজ খুব কঠিন পরিস্থিতির মধ্যে কিন্তু আপনারা পড়লেন, যদিও পুরো দায় আপনাদের নয়, এটা কখনোই নয় যে কন্টামিনেশনসটা এই জায়গায় গেছে, এটা তৃণমূল
কম থাকছে। না না, এটা তো
না, এটা তো
কংগ্রেসের অবদান,
বহুদিন ধরে চলছে, এটা
দীর্ঘস্থায়ী, এটা তো দীর্ঘদিনের সমস্যা সুজিত।
কিন্তু কিন্তু এই সমাধান সূত্রটার জন্য কিন্তু মানুষ আপনাদেরকে ইয়ে
দীর্ঘদিনের সমস্যা।
না না, সমাধান শুধু আরম্ভ হয়ে গেছে, সরকার তার পদক্ষেপ নিতে আরম্ভ করেছেন।
করবো, ব্যাপারটা কিন্তু এত ইজি নয়, আপনি নিজেও বুঝতে পারছেন ব্যাপারটা কিন্তু এত ইজি নয়।
এবং এই যে টাউন প্ল্যানিং এর কথা বলছেন, টাউন প্ল্যানিং এর কথা যেখানে বলছেন সেখানে ঘন বসতিপূর্ণ এরিয়ার টাউন প্ল্যানিং করতে গেলে যদি আমরা সঠিক পদক্ষেপ নিতে আরম্ভ করি বা পদক্ষেপ নিই কোনো কারণে, চয়নবাবুরা কি চুপ করে বসে থাকবেন? তো ব্যাপারটা তাই, চয়নবাবুর একার কথা তো হবে না ব্যাপারটা।
অবশ্যই
শেষ মুহূর্তে
তো সেই জায়গায় দাঁড়িয়ে
রাজনৈতিক এর মধ্যে যেতে
না আমি আসছি না, কিন্তু সেখানে আমার মনে হয় এই সচেষ্ট এই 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 বোধ, এই এই সামাজিক দায়িত্ব, কর্তব্য জ্ঞান বা বোধটা সবার থাকা উচিত।
এখানটায়
সবাই মিলে এগিয়ে এলে চয়নজির কথা প্রথমে বলুন,
যাই হোক, আঠা আঠাশ তারিখ চয়নবাবু বললেন কলকাতা পুর ছাব্বিশ তারিখ কলকাতা পুরসভার অধিবেশন বসবে এবং এই বিষয়টি উত্থাপিত হচ্ছে কিনা, তার কারণ এটা আর প্লাস নিউজের একটি এক্সক্লুসিভ নিউজ ছিল যেখানে এই
ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ অবশ্যই তুলবো আমরা।
চেষ্টা করছে সরকার।
এই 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 দুটি সংস্থা যৌথভাবে এই গবেষণাটার ফল আমরা দেখলাম। ভয়াবহ একটা পরিস্থিতির সামনে দাঁড়িয়েছি, আতঙ্কগ্রস্ত হতে কাউকেই বলছি না, নিঃসন্দেহে নয়, তার কারণ যথেষ্ট পথ রয়েছে। ডক্টর সুজীব কর, যিনি এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন গবেষণা করেছেন, তিনিও বলছেন একটা বর্ষার সিজন যদি ঠিকমতো জল যদি মাটিতে পেনিট্রেট করে, অর্থাৎ পৌঁছে যায়, তাহলে কিন্তু একটা ভারসাম্য জায়গায় চলে আসবে। সুতরাং এই পদ্ধতির ক্ষেত্রে কতটা সিরিয়াস এর উপর কিন্তু আমরা তীব্র নজর রাখব।
যে খরচটা রয়েছে সেটা কিন্তু সামলানো ওটা মুখের কথা নয়, এটা মাথায় রাখতে হবে। সে খরচটা, টাকার যা যোগান সেটা রাজ্য সরকারের আছে কিনা বা
বেশ, ধন্যবাদ,
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে না, হবে না,
পৌরসভার আছে কিনা সেটা আগামী দেখতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ ডক্টর সুজীব কর, ভূতত্ত্ববিদ আপনাকে ধন্যবাদ, রাহুল চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা আপনাকে, এবং চয়ন ভট্টাচার্য পরিবেশ কর্মী এবং সিপিএম নেতা আপনাকেও ধন্যবাদ।
রাজ্য সরকার সর্বসহায়তা নিতে প্রস্তুত।
আপনাদেরকেও যারা এতক্ষণ ধরে দেখলেন আজকের পর্বের রণক্ষেত্র। দেখতে থাকুন R Plus News, সবার আগে সবার পাশে।